I don't have time to go. আমার যাওয়ার সময় নেই। I don't have time to go. আমার যাওয়ার সময় নেই। I am thinking whether I'll go or not. আমি ভাবছি যে যাব কি যাব না। I am thinking whether I'll go or not. আমি ভাবছি যে যাব কি যাব না। I am about to reach. আমি প্রায় পৌঁছে গেছি। I am about to reach. আমি প্রায় পৌঁছে গেছি। I feel like flying. আমার মনে হচ্ছে আমি উড়ছি। I feel like flying. আমার মনে হচ্ছে আমি উড়ছি। I don't feel like flying. আমার মনে হচ্ছে না আমি উড়ছি। I don't feel like flying. আমার মনে হচ্ছে না আমি উড়ছি। I want you to go. আমি চাই তুমি যাও। I want you to go. আমি চাই তুমি যাও। I don't want you to go. আমি চাই না তুমি যাও। I don't want you to go. আমি চাই না তুমি যাও। I know how to go. আমি জানি কিভাবে যেতে হয়। I know how to go. আমি জানি কিভাবে যেতে হয়। I don't know how to go. আমি জানি না কিভাবে যেতে হয়। I don't know how to go. আমি জানি না কিভাবে যেতে হয়। I am bound to go. আমাকে যেতেই হবে। I am bound to go. আমাকে যেতেই হবে। I truly want to go. আমি সত্যিই যেতে চাই। I truly want to go. আমি সত্যিই যেতে চাই। I am ready to go. আমি যাওয়ার জন্য প্রস্তুত। I am ready to go. আমি যাওয়ার জন্য প্রস্তুত। I am not ready to go. আমি যাওয়ার জন্য প্রস্তুত নই। I am not ready to go. আমি যাওয়ার জন্য প্রস্তুত নই। It's hard time for me to go. আমার জন্য কঠিন সময়। It's hard time for me to go. আমার জন্য কঠিন সময়। It's not hard time for me to go. আমার জন্য কঠিন সময় নয়। It's not hard time for me to go. আমার জন্য কঠিন সময় নয়। Let's go. চলো যাই। Let's go. চলো যাই। Let me go. আমাকে যেতে দাও। Let me go. আমাকে যেতে দাও। Let him go. তাকে যেতে দাও। Let him go. তাকে যেতে দাও।
Let them go. তাদেরকে যেতে দাও। Let them go. তাদেরকে যেতে দাও। Let's start playing. চলো খেলা শুরু করি। Let's start playing. চলো খেলা শুরু করি।